জানি না পরজন্ম বলে কিছু আছে কিনা, বাট আমি বিশ্বাসও করি না। তাই বেঁচে থাকতেই জীবনের ইচ্ছেগুলো পূরণ করে ফেললাম। টাকা পয়সা আজ আছে কাল নেই। তো এখন বাজে রাত্রি আটটা। এখন আমরা সবাই রেডি হয়ে পড়েছি, সাঁইথিয়া বেরোবো। সাঁইথিয়া থেকে ট্রেনটা আছে। তো এই দেখো কতগুলো ব্যাগ নিয়েছি, বেশি হয়নি বলো, তাই না? তো এই হচ্ছে আমাদের মহিলাগণ। তো আমরা ওখানে গিয়ে একটা রিলস বানাবো, তাই একটা শর্ট নিয়ে নিচ্ছি। এখন হয়ে গেছে সকাল, আমরা সব ফ্রেশ ট্রেশ হচ্ছি, এবার নেমে পড়বো। আমি ব্রাশটা করিনি, একটু দেরি করেই করছি। চলো নেমে পড়ি। এই যে নেমে পড়েছি নিউ জলপাইগুড়ি, আমাদেরকে welcome করছে। আর এটা হচ্ছে স্টেশন, স্টেশনের সামনেটা, সামনে কত লোকজন দেখো। এখানে সবাই ঘুরতে যাওয়ার জন্য গাড়ি টাড়ি এখান থেকেই করে। আর আমাদের আগে থেকে প্যাকেজ করা ছিল, গাড়ি করা ছিল, তাই আমরা উঠে পড়েছি গাড়িতে। গাড়ির মধ্যে ভেতরে চলে এসেছি, এখন যাচ্ছি। যেতে যেতে অনেকটাই টাইম হয়ে গেছে, এবার খিদে লেগেছে, তার জন্য একটু ব্রেকফাস্ট করে নেবো। একটা রেস্টুরেন্টে দাঁড়িয়ে পড়েছি। তো চলো যাওয়া যাক, ভেতরের দৃশ্যটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই যে ওরা বসে পড়েছে, আমরা কোথায় বসবো সেটাই দেখছি। চলো এই যে আমরাও বসে পড়েছি, দেখি কি খাওয়া যাক, কি নিই। তো চলে এসছে তান্দুরি রুটি। তো আমরা আবার বেরিয়ে পড়লাম গ্যাংটকের উদ্দেশ্যে, রওনা দিলাম। রাস্তায় দেখি কতটা দূর এখনও যেতে হবে, আবার হয়তো কোথাও লাঞ্চও করে নিতে হবে। কত টাইম লাগবে পৌঁছাতে কি জানে। রাস্তাটা খুব সুন্দর, আমরা এনজয় করতে করতেই আসলাম আর ভালোই লাগলো। এখন বাজে চারটে, বিকাল চারটে। আমরা পৌঁছে গেছি যেই হোটেলে থাকবো। তো আর বাইরে বাইরে কোথাও লাঞ্চ করিনি, একেবারে এখানেই খাওয়া দাওয়া হবে। তোমাদেরকে সামনেটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে রিসেপশন। আর সামনে এখানে সোফা টোফা পাতা ছিল, আমরা এখানে আগে বসলাম। তা আর এই যে এটা দেখছো, এটা কিন্তু আমরা যেখানে হোটেলে উঠেছি সেই হোটেলটা না, আমরা তার পাশের একটা হোটেলে আমাদের খাওয়া দাওয়া ছিল, আমরা সেখান থেকে খাওয়া দাওয়া করতে এসে আমি এইগুলো তুলেছি। দেখো বাচ্চাগুলো বসে পড়েছে, এই দেখো কি সুন্দরভাবে সাজানো গোছানো, পুরোটাই দেখিয়ে দিলাম। সবাই খাবার নিচ্ছে ওইদিকে। ওয়াও, খুব সুন্দর লাগছে, ভেরি নাইস।
আর এখন রাত্রি আটটা বাজে, আমরা চলে এসেছি গ্যাংটক এমজি মার্গ মার্কেটে ঘুরতে চলে এসেছি। এই দেখো কি সুন্দরভাবে সাজানো, আমি তো দেখেই পুরো অবাক। এত সুন্দর ফুল ফুল গাছগুলো এত সুন্দর লাগছে, মানে আমি ভাবতেই পারিনি। এই দেখো এখানে লেখা আছে I love গ্যাংটক, আমাদেরও যেমন সব জায়গায় থাকে। এখন আমরা সেই চলে এসেছি সেই হোটেলটায় ডিনার করার জন্য। তো আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে কাল সকালে। Good night. Good morning বন্ধুরা এবং গুড মর্নিং গ্যাংটক। এখন আমরা বেরিয়ে পড়েছি নাথুলার উদ্দেশ্যে, কিন্তু ওয়েদার খুবই খারাপ, দেখি কত দূর যেতে পারি। চলো, রাস্তা কিন্তু অনেকটাই, আমি ছোট ছোট ক্লিপ তুলেছি বলে ভেবো না এত তাড়াতাড়ি পৌঁছে গেল। আমরা এখন দাঁড়িয়ে পড়েছি, এই যে ছোট ছোট দোকান দেখতে পাচ্ছ, এখানে আমরা বরফে যাওয়ার জন্য জুতো, ড্রেস এখানে নিতে পারো তোমরা ভাড়াতে। আমরা জুতো নিয়েছি। এই দেখো পৌঁছে গেছি। আমরা নাথুলার ভেতরে ঢুকতে পারবো না, ওয়েদার খুব খারাপ। আমরা এখানেই বরফ পেয়ে গেছি, স্নোফল পেয়েছি, তাই আমরা এখানে একটু এনজয় করতে নেমে পড়েছি। এখানেই আমাদের গাড়ি আছে, আমরা একটু এখানেই চলো বরফে এনজয় করে নিই। তারপরে এত বরফে খেলার পর সারণের ঠান্ডা লেগে গেছিলো, তাই আমরা গাড়িতে উঠে বসে গেছি। তার সাথে এক কাপ গরম চা, চলো খাওয়া যাক। বাই বাই নাথুলা, আবার দেখা হচ্ছে নেক্সট ডে। গুড মর্নিং বন্ধুরা অ্যান্ড গুড মর্নিং গ্যাংটক। চলো আমি তোমাদেরকে একটা ভিউ দেখাই। এটা কি দেখতে পাচ্ছ? দেখে বলো তো কি এটা? ওই যে দূরে দেখো, ওটা দেখাচ্ছে কাঞ্চনজঙ্ঘা, বুঝতে পারছো? তো আজকে আমরা বেরিয়ে পড়ছি নর্থ সিকিমের উদ্দেশ্যে। তো যেতে যেতে একটা ওয়াটারফল ভিউ আমিও এনজয় করছি আর তোমাদেরকেও শেয়ার করলাম। নেক্সট ডে, তারপরের দিন আমাদের সেদিন নর্থ সিকিমে পৌঁছাতে পৌঁছাতে অনেক রাত হয়েছিল, আর কোনো স্কিপ নেওয়া হয়নি। তা তার নেক্সট ডে, তারপরের দিন চলে এসেছি, বেরিয়ে পড়েছি আমরা লাচুংয়ের উদ্দেশ্যে। সেখানেও ওয়েদার খুব খারাপ। এই দেখো রাস্তার মাঝেই ওয়াটারফল, ভীষণ পরিমাণে ওয়াটারফল হচ্ছে। দেখো পুরো বরফ জমে গেছে। আমরা সেখানেও ঠিক জায়গা মতো পৌঁছাতে পারবো না, বাট আমরা বরফ দেখতে গেছি। বরফ দেখার মানে আমাদের স্বপ্নটা সেটা সাকসেস হয়েছে, বাট আমরা যে মেন মেন পয়েন্ট সেগুলোতে আমরা যাব বলে এসেছিলাম, সেগুলোতে আমরা পৌঁছাতে পারিনি। তো এখন আমরা এখানেই গাড়ি আমাদের থেমে গেছে, আর যাবে না। এখানেই আমরা একটু এনজয় করব। চলো নেমে পড়ি।
কেমন লাগছে তোমাদের সেটাও কমেন্টে জানিও। তো এখন আমি চলে এসেছি। দেখো কি সুন্দর একটা বরফের মধ্যে মনে হচ্ছে শুয়ে আছে। দুই একটা ভালো ভালো সুন্দর সুন্দর পিকচার তুলে নিয়েছি একটু বরফে, এখানেও লাফাঝাপা করে নিয়েছি। আগের নাথুলার যেতে যেই বরফটা পেয়েছিলাম তার থেকে এখানে বরফটা অনেকটাই বেশি, বাট এতটা ঠান্ডা লাগছিল না, জানি না কেন, বাট এই বরফটাতে আমরা অনেকক্ষণ এনজয় করতে পেরেছি। এখন চলছে ফটোশ্যুট, তো চলো আমরা একটু ফটোশ্যুট করে নিই। আমার মুখটা দেখো ভার ভার, আগো একটু হাসো হাসো এসেছে। এবার ছেলের সাথে চলো একটু করা যাক। ওকে একটা রিলস করব বলে ওকে করতে বলছিলাম, বাট ও করতে চাইছে না। এবার একটা গুরুত্বপূর্ণ বিষয় বলি চলো। আমরা সবাই জানি বরফের দেশে আসতে গেলে সাথে করে অক্সিজেন ক্যারি করে নিয়ে আসতে হয়, না হলে সাথে কর্পূরও নিয়ে আসতে হয়। এই যে দেখতে পাচ্ছ এই মেয়েটা শ্বাসকষ্ট হয়েছে, এ কিন্তু আমাদের টিমের কেউ না, বাট ওদেরও অক্সিজেন নিয়ে এসছে, গাড়িতে আছে, কিন্তু যেখানে এনজয় করছে বরফের নেমে যেখানে ঘুরছে সেখানে তাদের কাছে কিছু ছিল না, তাই আমাদের কাছে কর্পূর ছিল, সেটাই দিয়ে আমরা ওকে একটু সুস্থ করার চেষ্টা করছি। তাই দেখো মাথা নিচু করে আছে, ওকে অক্সিজেন মানে কর্পূরটা শোঙানো হচ্ছে। তাই ভুলটা কেউ করবে না, সাথে করে অক্সিজেন ক্যারি করবে।
Good morning. দেখি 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 কোথায় কোথায় লুকিয়ে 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 লুকিয়ে, এই যে দেখি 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 মুখটা দেখি দেখি এদিকে দেখো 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 এদিকে
তো নেক্সট ডে সকাল।
দেখো
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি।
দেখো গো।
এখন আমরা বেরিয়ে পড়ব গ্যাংটকের সাইট সিন ঘুরতে। বেরিয়ে পড়বো না, বেরিয়ে পড়েছি। এই দেখো একটা ওয়াটারফলটা এসছে, এখানে আমরা ঘুরছি। এ দেখো একটা ওয়াটার পার্ক, এটাও ভীষণ সুন্দর। তারপরে আমরা এসেছি একটা গণেশ মন্দির, এখানে আমরা কাঞ্চা ড্রেস পরেছিলাম, খুব এনজয় করেছি, ভিডিও করেছি, তোমরা সবাই দেখেছো নিশ্চয়ই। কেমন লাগছে এই ড্রেসটাতে আমাকে বলো, আমার তো ভীষণ ভালো লাগছে।
টাকা।
আজকে ভীষণ মনটা খারাপ খারাপ লাগছে না কেন বলো তো?
হ্যালো।
আজকে গ্যাংটকে আমাদের শেষ দিন, আমরা এবার বেরিয়ে পড়বো আমাদের বাড়ি ফেরার উদ্দেশ্যে। বাট আজকে ট্রেন নেই, তাই আজকে আমাদেরকে এনজিপিতে গিয়েই থাকতে হবে। চলো রুমটা তোমাদেরকে শেয়ার করাই হয়নি, এই দেখো একটু রুমটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম।
এনজিপি যাওয়ার পথে দার্জিলিংটা একটু ঘুরে দেখা। ওপর দিয়ে যাচ্ছে তো বললাম, সবাই মিলে রিকোয়েস্ট করলাম আমাদেরকে আর কি কখনো আসবো, একটু ঘুরিয়ে দেখাও, কারণ প্যাকেজের মধ্যে আমাদের দার্জিলিংয়ের ট্যুর ছিল না, তাই একটু আমাদেরকে ঘুরিয়ে দেখা দেখিয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এই দেখো এখানেও আমি দার্জিলিংয়ের ড্রেস পরে নিয়েছি। কি ড্রেস, ড্রেসটার নাম বলো, এটা কিন্তু কমেন্টে বলো। পৌঁছে গেছি এনজিপি, এখন আছি স্টেশনে। এখানেই মনে হয় আমাদের রাতটা থাকতে হবে। আহারে বেচারা, চার দিন পাঁচ দিন লাক্সারি রুমে থেকে এখন স্টেশনে রাত কাটাতে হবে, কি কষ্টই না লাগছে। না গো, শেষ পর্যন্ত দুটো রুম নিয়েছিলাম, সেখানেই ছিলাম। এবার ফিরে যাওয়ার পালা। Bye bye N G P, bye bye.